বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই 10 কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট 18 নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে একদম ভিআইপি লোকেশনে এভিনিউ 60 ফিটের রাস্তার সাথে নিষ্কণ্টক 4 পর্সার ফ্রেশ একটি 10 কাঠা জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন এভিনিউ 60 ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়া মেইন রোড অর্থাৎ বিরুলিয়ার খাগান বাজার থেকে আপটাউন রেস্টুরেন্টের পাশ দিয়ে এদিক দিয়ে ওই যে দেখা যাচ্ছে মিরপুর বেড়িবাঁধ অর্থাৎ তুরাগ নদী। আর আপনারা সকলেই জেনে থাকবেন এই এভিনিউ 60 ফিটের রাস্তার সাথে মিরপুর বেড়িবাঁধের সাথে যোগাযোগের জন্য একটি ব্রিজ করার পরিকল্পনা নিয়েছেন। সুতরাং একদম উত্তরা 18 নম্বর সেক্টরের সাথে লাগোয়া এই প্লটটি অবস্থিত। এই এভিনিউ 60 ফিটের রাস্তার সাথে এই জমিটি বিক্রয় করা হবে। এই বাউন্ডারি কর্নার থেকে ওই যে লাস্ট বাউন্ডারি কর্নার, এই কর্নার থেকে ওই বাউন্ডারি লাস্ট কর্নার একদম স্কোয়ার করে চারিপাশেই সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে। আর আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এবং আশেপাশে অসংখ্য ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। তাছাড়া এই জমিটি হচ্ছে উত্তরা 18 নম্বর সেক্টরের সাথে একদম লাগোয়া একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা চাইলে পায়ে হেঁটে 5 মিনিটেই উত্তরা 18 নম্বর সেক্টর চলে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জমিটি। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার একটি জমি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে একদম ভিআইপি লোকেশনে উত্তরা ভিউতে এভিনিউ 60 ফিটের রাস্তার সাথে নিষ্কণ্টক 4 পর্সার ফ্রেশ 10 কাঠা জমির প্লট ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন আমি বিভিন্ন সাইট থেকে আপনাদেরকে জমিটির সীমানা দেখানোর চেষ্টা করছি।
বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটি হচ্ছে 100% প্রাকৃতিকভাবে লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এই যে পাশেই দেখতে পাচ্ছেন একটি বসতি গ্রাম, দেউন বসতি গ্রাম নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা ৩৫ লক্ষ টাকা, প্রতি কাঠা ৩৫ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইরা বলেছেন, সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এভিনিউ ৬০ ফিটের রাস্তার সাথে উত্তরা ভিউতে একদম নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ একটি প্লটটা দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।